Good morning, সুপ্রভাত, হর হর মহাদেব। কলকাতাতে ফিরে এসে এটা আমার প্রথম সকাল বাড়িতে। প্রথম সকালটা খুব সুন্দর কাটছে, দেখতেই পারছো কি সুন্দর ভিউ পেছনে, আমার বাড়ির পেছন দিকটার ভিউটা এত ভালো লাগে, কি বলবো তোমাদের। যেহেতু আমি গাছপালাও ভালোবাসি, তার জন্য অনেক গাছপালাও আমার বাড়িতে দেখতে পাবে। আর এটা হচ্ছে আমার ঘর, এটা আমার ছোট্ট মতন বেডরুম, গরিব মানুষের বেডরুম এটা। এইখানেই আমি থাকি এবং আমার যে নতুন ঘরটা তৈরি হচ্ছে, পরবর্তীকালে আমি এই ঘরে শিফট হব মা বাবাকে নিয়ে। এইখানে এখন কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ঢালাই হয়ে গেছে, প্লাস্টার হয়ে গেছে এবং জানলার দরজার গ্রিল লেগে গেছে। এটা ক্লক্সেবল দরজাটাও লাগিয়ে ফেলেছি। এরপরে ভেতরের কাজটাও হবে। বাইরের কাজ কমপ্লিট করে রেখে দিয়েছি, মানে প্লাস্টারটা কমপ্লিট করে রেখে দিয়েছি। এরপরে পরবর্তী সময় যদি একটু টাকার প্রবলেমটা না হয় তাহলে রঙটা বাইরেটাও করাবো, আর যদি না হয় তাহলে ভেতরের রঙটা করিয়ে টাইলস লাগিয়ে সব কমপ্লিট করে ঘরের মধ্যে শিফট করে যাব। সেটা এখন হবে না, মে জুন মাসের বালিয়া উত্তরপ্রদেশের প্রোগ্রাম থেকে করে এসে তারপরে এখানে শিফট হব। এটা দেখতে পাচ্ছ আমার রান্নাঘর, এটা কিচেন, এখানে রান্না হবে। আর এটা হচ্ছে আমার সেই ঘরটারই সঙ্গে একটা অ্যাটাচ বাথরুম, যেটাকে আমার ওই পুরনো ঘরের সঙ্গে আমি অ্যাটাচ করবো। রাত বিরাতে দরকারের সময় এখানেও এসে করতে পারবে। একটা বাথরুম বাইরের দিকে আছে, ঘরের সঙ্গে অ্যাটাচ নেই। আর এটা হচ্ছে আমার বেডরুম। এই বেডরুমের এখানেই এটাকে একটু সুন্দর করে ডেকোরেট করব ভাবছি, একটু রং সুন্দর দেবো, একটু সিলিংটা ডিজাইন করব এবং জানলা দরজাগুলো সুন্দরভাবে লাগিয়ে যত তাড়াতাড়ি সম্ভব এই ঘরটার মধ্যে শিফট করব। দু মাস পরে ঘরটা, আমি যখন ছিলাম না তখন তার সেই সময়ই এটা প্লাস্টার হচ্ছিল, সেই জন্য প্লাস্টারগুলো দেখতে পারিনি। এসে বাড়িটা ঘরটা কমপ্লিট হয়ে যাওয়াতে কি ভালো লাগছে। বাড়িতে চলে এসেছি দু মাস পর। দু মাস পর বাড়িতে এসে এই যে আমার গাছ প্রিয়, একটু জল দিচ্ছি। গাছগুলো জলের অভাবে, গরমকাল চলে এসেছে তো জলের অভাবে মরে যাওয়ার চান্স থাকে। এই দেখো গাঁদা ফুল, গোলাপ ফুল, এই যে তুলসী চারা। এখানে দেখ গোলাপ ফুলটা কি সুন্দর হয়েছে, তাই না? এই গাঁদা ফুলটা, গোলাপ ফুলটা তো ওখানে ছিল। আর দেখা, এদিকে এদিকে এদিকে, এই দেখো এখানে আমি গোলাপ চারা, এই এই যে এটা ডাল লাগিয়েছিলাম, সেই ডাল থেকে গাছটা হয়েছে, কি সুন্দর হয়েছে না? এইটাও ডাল থেকে। এইদিকে আয়, ওর আসল এই যে এটা হচ্ছে আসল মানে কেনা গাঁদা ফুল গাছ, দেশি এই গোলাপ ফুল গাছ। গাঁদা ফুল গাঁদা ফুল বলে বারবার ভুল করছি। এটা হচ্ছে কেনা গোলাপ ফুল গাছ। আমি কত কুড়ি টাকা না তিরিশ টাকা দিয়ে কিনেছিলাম। ভালোই সারা বছর ফুল দেয়। আমার এই যে গেটের সামনে বাগান, ছোট্ট মতো, কেমন লাগছে বলবে?
এই করবী ফুলগুলো কি সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগছে। ওইদিকে ওটা হচ্ছে বকফুল, বকফুলের বড়া খেতে খুব সুন্দর লাগে। বকফুলটাকে দেখা, তাই না? পেছনে আরো সুন্দর সুন্দর গাছপালা লাগানো আছে, পেছনে আহ সামনে পুকুর আছে। এটাও আমি ডাল থেকে লাগিয়েছি। এই যে এটা, এটা হচ্ছে রজনীগন্ধা, একটা ফুল দিয়েছে। গন্ধরাজ, তাই তো? রজনীগন্ধা ঠিক নয়, এটা হচ্ছে গন্ধরাজ। এই একটা ফুল দিয়েছে। বেশিরভাগ এখানে যা আছে সব ডাল কেটে, নাহলে কিনে কিনে লাগিয়েছি, তার থেকে ডাল কেটে বানিয়েছি। আর এদিকে দেখা।